Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ এই সপ্তাহে আলোচনা করব সাতাশে নভেম্বরের karmakhartra পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে chakri সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে karmakhartra, karmasangsthan এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমেই রয়েছে বিমান বাহিনীতে ট্রেনিং দিয়ে তিনশো ছত্রিশ অফিসার। তো এখানে বলা হয়েছে ট্রেনিং দিয়ে flying branch, ground duty, technical ও নন টেকনিক্যাল শাখায় তিনশো ছত্রিশ জন কমিশন অফিসার নিয়োগ করবে ভারতীয় বিমান বাহিনী। এর পাশাপাশি এনসিসি স্পেশাল এন্ট্রির মাধ্যমে ফ্লাইং শাখাতেও কিছু তরুণ তরুণীকে কমিশন অফিসার পদে নেওয়া হবে। প্রার্থী বাছাই করা হবে এয়ারফোর্স কমন অ্যাডমিনিস্ট্রেশন টেস্টের মাধ্যমে। এনসিসি স্পেশাল এন্ট্রির মাধ্যমে নিয়োগ করা হবে পার্মানেন্ট ও শর্ট সার্ভিস কমিশনে। বাকি সব ক্ষেত্রে নিয়োগ হবে শর্ট সার্ভিস কমিশনে। মহিলারা কেবল শর্ট সার্ভিস কমিশনের জন্য আবেদন করতে পারবেন। প্রশিক্ষণ শুরু হবে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে। গ্রাউন্ড ডিউটি ব্রাঞ্চের ক্ষেত্রে পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রেই ট্রেনিং হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর সহ যে কোনো শাখায় স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তিন বছরের স্নাতক অথবা মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর সহ চার বছরের বিই বিটেকের ডিগ্রি বা মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর সহ Aeronautical Society of India, Institute of Engineer, associate member section এবং অ্যাসোসিয়েট মেম্বার এবং সেকশন সব ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক ফিজিক্সে ম্যাথামেটিক্সে ফিফটি পার্সেন্ট নম্বর থাকতে হবে। পূর্বে কম্পিউটারাইজড পাইলট সিলেকশন সিস্টেম বা পাইলট অ্যাপটিটিউড বা ব্যাটারি টেস্টে ব্যর্থ হয়ে থাকলে আবেদন করা যাবে না। দৈহিক মাপজোক হতে হবে উচ্চতা একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেমি, পায়ের দৈর্ঘ্য হতে হবে নিরানব্বই সেমি এবং একশো কুড়ি সেমির মধ্যে। গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল পদের জন্য যোগ্যতা বলা হয়েছে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার ব্রাঞ্চের ক্ষেত্রে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে চার বছরের ডিগ্রি কোর্স পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে বয়স হতে হবে ফ্লাইং ব্রাঞ্চের ক্ষেত্রে এক এক দু হাজার ছাব্বিশের হিসাবে কুড়ি থেকে চব্বিশের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই এক দু হাজার দুই থেকে এক এক দু হাজার ছয়ের মধ্যে। কমার্শিয়াল পাইলট লাইসেন্সধারীরা ছাব্বিশ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash career Indian air force dot C D A C dot ইনে। তো এখানে অনলাইনে দরখাস্ত করা যাবে দুই থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। প্রার্থীর চালু ইমেল আইডি থাকতে হবে। পরীক্ষার ফি বাবদ দিতে হবে পাঁচশো পঞ্চাশ টাকা। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে স্টেট ব্যাংকে একশো উনসত্তর স্পেশালিস্ট অফিসার। তো এখানে বলা হয়েছে স্পেশালিস্ট অফিসার ক্যাডার একশো উনসত্তর জন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নেবে State Bank of India. Civil, electrical O fire শাখায় প্রার্থীদের নিয়োগ করা হবে জুনিয়র ম্যানেজমেন্টের গ্রেড স্কেল ওয়ানে। পশ্চিমবঙ্গে পরীক্ষা কেন্দ্র আছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সিভিল ও ইলেকট্রিক্যাল শাখার ক্ষেত্রে মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর সহ সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় গ্র্যাজুয়েট, সেই সঙ্গে দু বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে এক দশ দু হাজার চব্বিশ তারিখের হিসাবে সিভিল ইলেকট্রিক্যাল শাখার ক্ষেত্রে একুশ থেকে তিরিশের মধ্যে আর ফায়ার শাখার ক্ষেত্রে একুশ থেকে চল্লিশের মধ্যে।
তো এখানে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash bank dot S B I careers এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে অনলাইনে দরখাস্তের শেষ তারিখ বারোই ডিসেম্বর, পরীক্ষার ফি বাবদ দিতে হবে সাতশো পঞ্চাশ টাকা। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot S B I dot co dot in. Next দেখো রয়েছে রেলে দুশো উনত্রিশ ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে electronics, mechanical, computer science, electronics শাখায় দুশো উনত্রিশ জন ইঞ্জিনিয়ার নেবে ভারত ইলেকট্রনিক্স। এটি কেন্দ্রের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। প্রাথমিকভাবে পাঁচ বছরের চুক্তিতে নিয়োগ করা হলে তবে কর্তৃপক্ষ মনে করলে চুক্তির মেয়াদ আরও দু বছর বৃদ্ধি করতে পারে। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর তিনশো তিরাশি slash H R slash F T E slash চব্বিশ পঁচিশ। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে প্রথম শ্রেণীর নম্বর নম্বর সহ ইলেকট্রনিক্স, মেকানিক্যাল এবং কম্পিউটার সায়েন্স বা ইঞ্জিনিয়ারিং বা সমতুল শাখায় চার বছর মেয়াদের বি বা বিটেক পাশ হলে আবেদনযোগ্য। বয়স হতে হবে এক এগারো দু হাজার চব্বিশ তারিখের হিসাবে আঠাশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। অনলাইনে দরখাস্ত করা যাবে দশই ডিসেম্বর পর্যন্ত। দরখাস্তের ফি বাবদ চারশো বাহাত্তর টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে triple W dot BEL India dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইলেকট্রনিক্স কর্পোরেশনে একশো সাতাশি তরুণ তরুণীকে প্রশিক্ষণ। তো এখানে বলা হয়েছে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং শাখায় একশো সাতাশি জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে ইলেকট্রনিক্স কর্পোরেশন অফ ইন্ডিয়া। এটি কেন্দ্রের অ্যাটমিক এনার্জি মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। অ্যাপ্রেন্টিস অ্যাক্ট উনিশশো একষট্টি অনুসারে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস এবং টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ক্যাটাগরিতে ট্রেনিং দেওয়া হবে। এই সমস্ত শাখায় electronics and communication engineering, computer science, electronics engineering, mechanical, electronics এই সমস্ত বিভিন্ন শাখায়। তো এখানে যোগ্যতা বলা হয়েছে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় বি বা বিটেক পাশ হলে আবেদনযোগ্য। টেকনিশিয়ান পদের জন্য যোগ্যতা বলা হয়েছে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় ডিপ্লোমা পাশ হতে হবে। বয়স হতে হবে একত্রিশ বারো চব্বিশ তারিখের হিসেবে পঁচিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সে ছাড় পাবেন। অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে ওয়েবসাইটের মাধ্যমে triple W dot N A T S dot education dot gov dot ইনে। অনলাইনে আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot E C I L dot co dot ইনে। আবেদনের শেষ তারিখ পয়লা ডিসেম্বর। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো বলা হয়েছে আইডিবিআই ব্যাংকে একশো অফিসার। তো এখানে বলা হয়েছে এগ্রি অ্যাসেট অফিসার পদে একশো জনকে নেবে আইডিবিআই ব্যাংক। পশ্চিমবঙ্গে একাধিক পরীক্ষা কেন্দ্র আছে। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর দশ স্ল্যাশ চব্বিশ পঁচিশ। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে agricultural, horticultural, agricultural engineering, fishery science engineering, animal husbandry এবং ডেয়ারি সায়েন্স এই সমস্ত বিভিন্ন ক্ষেত্রে মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর সহ চার বছরের বি বা বিটেক বা বিএসসি কম্পিউটার অ্যাপ্লিকেশনের বা কম্পিউটারের জ্ঞান বা IT সংক্রান্ত জ্ঞান থাকা বাধ্যতামূলক। বয়স হতে হবে এক দশ দু হাজার চব্বিশ তারিখের হিসাবে কুড়ি থেকে পঁচিশের মধ্যে। তো এখানে জন্ম তারিখ হতে হবে দুই দশ উনিশশো নিরানব্বই থেকে এক দশ দু হাজার চারের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবে।
অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot I D B I bank dot ইনে। প্রার্থীর চালু ইমেল আইডি থাকতে হবে। তিরিশে নভেম্বর পর্যন্ত অনলাইনে দরখাস্ত করা যাবে। তো এখানে পরীক্ষার ফি বাবদ দিতে হবে হাজার পঞ্চাশ টাকা এবং তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে দুশো পঞ্চাশ টাকা। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে বিএসএফ এ দুশো পঁচাত্তর খেলোয়াড়। তো এখানে বলা হয়েছে বিভিন্ন ক্রীড়াক্ষেত্র থেকে দুশো পঁচাত্তর জন খেলোয়াড় নেবে বর্ডার সিকিউরিটি ফোর্স। নিয়োগ করা হবে কনস্টেবল পদে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল এবং খেলাধুলার যোগ্যতা বলা হয়েছে ব্যক্তিগত ইভেন্টে ইন্টারন্যাশনাল অলিম্পিক অ্যাসোসিয়েশন কর্তৃক স্বীকৃত আন্তর্জাতিক স্তরে কোনো প্রতিযোগিতায় দু বছরের মধ্যে দেশের হয়ে প্রতিনিধিত্ব করে থাকতে হবে অথবা পদক জিতে থাকতে হবে অথবা জুনিয়র স্তরে কোনো ন্যাশনাল গেমসের চ্যাম্পিয়নশিপে পদক জিতে থাকতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ তারিখের হিসাবে আঠেরো থেকে তেইশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বয়সের ছাড় পাবে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash R E C T T dot B S F dot G O V dot in. অনলাইনে দরখাস্ত করা যাবে তিরিশে ডিসেম্বর পর্যন্ত। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে পুরো ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো আটচল্লিশ টাকা দিতে হবে। মহিলা তপশিলি প্রার্থীদের কোনো ফি লাগবে না। নেক্সট দেখো রয়েছে ইউজিসি নেট পরীক্ষার আবেদনের শেষ তারিখ দশই ডিসেম্বর। পরীক্ষা নেবে National Testing Agency. University Grants কমিশনের অধীন বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে জুনিয়র রিসার্চ ফেলোশিপের জন্য যোগ্যতা মান নির্ণায়ক পরীক্ষার নেটের দরখাস্ত নেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গে একাধিক পরীক্ষা কেন্দ্র আছে। পরীক্ষা এক থেকে উনিশে জানুয়ারি জাতীয় স্তরে পরীক্ষা নিচ্ছে National Testing Agency. Humanities, social science, computer science and applications, electronic science প্রভৃতি বিষয়ে স্নাতকোত্তরের ডিগ্রিধারীরা মোট অন্তত ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর, তপশিলি এবং ওবিসি দৈহিক প্রতিবন্ধীদের এবং ট্রান্সজেন্ডারদের ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। যারা মাস্টার ডিগ্রি ফাইনাল পরীক্ষা দেবেন বা দিয়েছেন তারাও শর্ত সাপেক্ষে আবেদন করতে পারেন। যারা ফেলোশিপের জন্য এই পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারাও স্নাতকোত্তরের ডিগ্রি বিষয় নিয়ে অথবা অথবা সমতুল কোনো বিষয় নিয়ে গবেষণা করে থাকতে পারেন। জুনিয়র রিসার্চ ফেলোশিপের জন্য বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ তারিখের হিসাবে তিরিশ বছরের মধ্যে। মহিলা, তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবে। তো এখানে অনলাইনে আবেদন করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash U G C net dot N T A dot A C dot in. তো এখানে অনলাইনে দরখাস্তের শেষ তারিখ দশই ডিসেম্বর। তো এখানে পরীক্ষার ফি সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে এক হাজার একশো পঞ্চাশ টাকা, তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধী এবং ট্রান্সজেন্ডার প্রার্থীদের ক্ষেত্রে তিনশো পঁচিশ টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি দেওয়ার শেষ তারিখ এগারোই ডিসেম্বর। নেক্সট দেখো রয়েছে যোধপুর এইমসে অধ্যাপক। তো এখানে বলা হয়েছে বিভিন্ন বিভাগে চুরাশি জন প্রফেসর নেবে, অ্যাডিশনাল প্রফেসর নেবে এবং অ্যাসোসিয়েট প্রফেসর এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নেবে রাজস্থানের Jodhpur All India Institute of Medical Science. এটি কেন্দ্রের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের অধীনস্থ একটি স্বশাসিত সংস্থা। প্রথমে দু বছরের প্রবেশন। নিয়োগ করা হবে এই সমস্ত বিভিন্ন বিষয় অ্যানেস্থেসিওলজি অ্যান্ড ক্রিটিক্যাল কেয়ার এবং এবং অ্যানাটমি এবং biochemistry, burns and plastic surgery, cardiology এবং কার্ডিওথেরাপিস্ট।
এবং কার্ডিওথোরাসিক্স এবং সার্জারি এই সমস্ত বিভিন্ন বিভাগে। তো এখানে বয়স হতে হবে প্রফেসর এবং অ্যাডিশনাল প্রফেসরের ক্ষেত্রে অষ্টান্ন বছরের মধ্যে এবং অ্যাসোসিয়েট প্রফেসর এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদের ক্ষেত্রে পঞ্চাশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot A I I M S Jodhpur dot edu dot ইনে। তো এখানে অনলাইনে পরীক্ষার ফি বাবদ তিন হাজার টাকা দিতে হবে। মহিলা, তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে দুশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে কোকাকোলায় চাকরি। তো এখানে বলা হয়েছে বহুজাতিক নরম পানীয় প্রস্তুতকারক সংস্থা কোকাকোলায় চাকরির সুযোগ রয়েছে দেশে বিদেশে। সংস্থার তরফে জানানো হয়েছে আগ্রহী চাকরি প্রার্থীরা চাকরি সংক্রান্ত তথ্যের জন্য সংস্থার ট্যালেন্টস কমিউনিটিতে নাম নথিভুক্ত করতে পারেন এবং এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash coke dot W D L dot my work a job dot কমে এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে প্রার্থী বাছাই করা হবে অনলাইন বা অফলাইন বা ইন্টারভিউয়ের মাধ্যমে। কোকাকোলা ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য দেখতে পারেন এই website S T T P S dot double slash triple W dot I N D double E D dot কমে। তো তোমরা ইন্টারভিউয়ের জন্য প্রয়োজনীয় টিপস পাবে এই উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে দীনদয়াল পোর্টসে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে বিভিন্ন ট্রেডে সত্তর জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে। Deendayal Ports Authority Apprentice Act উনিশশো একষট্টি অ্যাপ্রেন্টিস রুলস উনিশ দু হাজার উনিশ অনুসারে অ্যাপ্রেন্টিস এবং গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ও টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ক্যাটাগরিতে ট্রেনিং দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে সংশ্লিষ্ট ট্রেডে এনসিভিটি বা এনসিভিটি এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত আইটিআই সার্টিফিকেট পাশ হতে হবে। টেকনিক্যাল ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস পদের জন্য যোগ্যতা বলা হয়েছে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় ডিপ্লোমা। তো এখানে বয়স হতে হবে দশ বারো দু হাজার চব্বিশ তারিখের হিসাবে আঠাশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বয়সের ছাড় পাবেন। প্রথমে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash apprenticeship India dot gov dot ইনে এবং ডিপ্লোমা এবং ইঞ্জিনিয়ারিংদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন ওয়েবসাইটে S T T P S dot double slash N A T S dot education dot gov dot ইনে এবং অনলাইনে আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot Deendayal ports ports dot gov dot ইনে। তো এখানে অনলাইন আবেদনের শেষ তারিখ দশই ডিসেম্বর। তো তোমরা বিশদ বিজ্ঞপ্তি পাবে পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল সাতাশে নভেম্বরের karmakhartra paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।